তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তি তারেককে আমি যদ্দূর জানি, আমার সাথে ওনার সাথে কখনো দেখা হয়নি, তো ব্যক্তিগত তারেককে আমি যদ্দূর দেখি যদ্দূর জানি, ওনার দেখুন উনি একজন মনে প্রাণে একজন ধর্মভীরু মানুষ। উনি ওনার আপনি ওনার কপালে যদি দেখেন, আপনি কপালে এ বয়সেই দেখা যায় ওনার কপালে দাগ আছে, এটা আপনার দেখলে বুঝে যায় যে নামাজের দাগ, উনি নামাজের দাগ, উনি হজ করেছেন। তারেক রহমান সাহেব উনি তো বলেছেন ওনারা যদি নির্বাচিত হনও তাহলে ওনারা সবাইকে নিয়ে নির্বাচিত করবেন, সবাইকে নিয়ে সরকার গঠন করবেন। এটাই বিভিন্ন জনের বিভিন্ন যুক্তি শুনলাম আমি। এই যে মাওলানা হাবিবি সাহেব, ওনাকে আমি আলোচনা ভালো, উনি চমৎকার আলোচনা করে, ভালো আলোচনা করে, উত্তপ্ত আলোচনা করে। তো বিষয়টা হচ্ছে যে বক্তব্যটা দিলেন, যে ফতোয়াটা যার অন্য আলেমের ফতোয়া উনি যেটা দিলেন যে ইয়ে কাফের কথা যেটা বললেন যে এটা যদি যারা শরিয়ানে বিশ্বাস করবে না তারা কাফের হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে শরিয়া আইনে আমরা মুসলমান হিসাবে আমরা সবাই শরিয়া আইনে বিশ্বাস করি, শরিয়া আইন অনুযায়ী আমরা আমরা আমাদের পারিবারিক জীবন আমরা পরিচালনা করি। আমরা রাষ্ট্রীয় ক্ষেত্রে যখন এসছে, এখানে আপনাকে একটা জিনিস অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, এখানে শরিয়া আইনের উপরে কোনো গণভোট হচ্ছে না। যে আমরাকে শরিয়া আইনে যাবো, আপনাকে জামাত ইসলাম বলছে আমরা জিতলে শরিয়া আইন প্রতিষ্ঠা করবো, বিএনপি বলছে আমরা শরিয়া আইনের বিরোধিতা করবো। শুধু এখানে অবান্তর কথা এনে মানুষকে ট্যাগ দেওয়া, কাফের ধরনের কথাবার্তা বলা, এটা অযৌক্তিক। এবং এটা আপনার আমি মনে আমি আমি মনে করি যে এই ধরনের আলোচনা, এই ধরনের টকশোতে বলা উচিত না। এটা মুসলমানদের ইয়েতে আঘাত লাগে, এগুলো এইসব ঠিক না। যে কোনো একটা ইমানদার মানুষের এটা মনে অবশ্যই এটা আঘাত লাগবে, কারণ এই ভোটটা হচ্ছে পশ্চিমা গণতান্ত্রিক যে ব্যবস্থা, এই ব্যবস্থায় একটা নির্বাচন হচ্ছে। জামাত ইসলাম এই পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থা মেনে নিয়ে নির্বাচন হচ্ছে। এখানে শরিয়া আইনের উপরে গণভোটের রেফারেন্ডাম হচ্ছে না যে আমরা ইলেকশনে আসলে শরিয়া আইন প্রতিষ্ঠা করব আর না আসলে শরিয়া আইনের বিরোধিতা করবে কেউ, এই ধরনের কিছু হচ্ছে না। সুতরাং এই ধরনের বক্তব্যটা আমি মনে করি যে না দেওয়া ভালো। এই ধরনের বক্তব্য খামাখা উত্তেজনা সৃষ্টি করে, মানুষের যদি ভুল বোঝাবুঝি সৃষ্টি করে এবং তিক্ততা সৃষ্টি করে, এবং সর্বশেষ তিক্ততা থেকে শত্রুতা সৃষ্টি হয়, এগুলো উচিত না। আমি মনে করি এগুলা অত্যন্ত, আমি বিনয়ের সাথে বলতে চাই, এই ধরনের কথা ঠিক না। এটা এই ধরনের বক্তব্য থেকে আমাদের বিরত থাকা উচিত। আলোচনাটা বক্তব্য নির্বাচনটা হবে একটা পশ্চিমা গণতান্ত্রিক নির্বাচন। আমরা লিবারেল ডেমোক্রেসি বিশ্বাস করি, গণতন্ত্র কথায় বলছি বলে গণতান্ত্রিক নির্বাচন। ইসলাম গণতন্ত্র কতটা অ্যালাউ করে সেটাও তো আপনি জানেন, ভালো করে জানেন আপনি। তো সুতরাং ওইভাবে ওইটা গণতন্ত্র, ইসলাম তো গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থাকে ওইভাবে অ্যালাউ করে না। আবুল আলা মওদুদীকে আমি মডারেট বলি এই জন্যই, উনি থিও ডেমোক্রেসির কথা বলেছেন। আমি ইসলাম, আমার একটা আর্টিকেল আছে আপনারা দেখবেন, ইসলাম ডেমোক্রেসি অ্যান্ড ডেভেলপমেন্ট, যে আমি সেখানে আবুল আলা মওদুদীকে বারবার বারবার সাইট করবার চেষ্টা করেছি যে উনি বলেছে ডেমোক্রেসি হচ্ছে ইসলাম একটা থিও, এটা থিও ডেমোক্রেসি, ইসলাম হচ্ছে থিও ডেমোক্রেসি বলা হয়, যে যেহেতু ইসলামে কনসালটেশনের বিষয় আছে, যে তোমরা কনসালটেশনের মাধ্যমে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা, এটা হচ্ছে ডেমোক্রেটিক প্রক্রিয়া। ইসলামকে বলা হয়, আবুল আলা মওদুদী বলছে থিও ডেমোক্রেসি। অন্যান্য আলেমরা, অন্যান্য অন্য স্কুল অফ থট যারা, তারা এটাকে ডেমোক্রেসিকে ইসলামের সাথে কন্ট্রাডিক্টরি মনে করে টোটালি। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এসব ইয়েগুলো বলার আগে আমি ওনার ইয়ে করছি না, আমি উনি বলছি ওনার যুক্তি আছে, ওনার ওনার বক্তব্য যুক্তি আছে, কিন্তু বিষয়টা ওইটা না। বিষয়টা হচ্ছে এটা মানুষকে কষ্ট দিয়ে, যেটা মানুষের ইয়ের উপরে, ইমানের উপর আঘাত হানে, এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যেসব কথাগুলো আসছে যে বিএনপির বিষয়, এখানে বিএনপির আমি কেউ না, আমি বিএনপির কিছু গবেষণা করেছি, কিছু লেখাপড়া করেছি, ওই সুবাদে বিএনপি সম্পর্কে যা জানি ওই ওইভাবে আমি বলেছি বিএনপি একটা মডারেট দল। এবং তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে, আপনার ব্যক্তি তারেককে আমি যদ্দূর জানি, আমার সাথে ওনার সাথে কখনো দেখা হয়নি, তো ব্যক্তিগত তারেককে আমি যদ্দূর দেখি, যদ্দূর জানি, ওনার দেখুন উনি একজন মনে প্রাণে একজন ধর্মভীরু মানুষ। উনি ওনার আপনি ওনার কপালে যদি দেখেন, আপনি কপালে এ বয়সেই দেখা যায় ওনার কপালে দাগ আছে, এটা আপনার দেখলে বোঝা যায় যে নামাজের দাগ, উনি নামাজের দাগ, উনি হজ করেছেন। তারপরে উনি ওনার আলাপ, ওনার কথাবার্তা, আচার আচরণ, এমন কোনো কথা উনি কখনো বলেন না যেটা ইসলাম ইসলাম প্রেমী মানুষকে আঘাত হানে, ইসলামের বিরুদ্ধে যায়, এমন কোনো কথা উনি কখনো, উনি সবকিছু বলেছেন ইসলামের পক্ষে বরাবরই উনি বলেছেন, খালেদা জিয়া বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন। আমি আমার লেখাপড়া থেকে বলছি, আমি তো কোনো দলের কিছু না, ওনার দল আমি আমি কোনো দলের কর্মী না, দলের মেম্বার না, আমি একাডেমিক, আমি একাডেমিক সায়েন্স থেকে বলছি এই জিনিসগুলো। তো ওইটা হচ্ছে আমার বক্তব্য। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে যে কথা বললেন নির্বাচন, নির্বাচন তো নির্বাচন কমিশন নির্বাচন করবে, নির্বাচন ইয়ে প্রধান নির্বাচন কমিশনের ঘোষণা দিয়েছেন এবং আজও আইন ইয়ে আইন উপদেষ্টা আজকেও বলেছেন যে নির্বাচনের বিষয়ে কোনো ধরনের ইয়ে নেই, যে তারিখ যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তো নির্বাচন এই নির্বাচন হবে না, সঠিকভাবে হবে না। এখনো আওয়ামী আমলের যেসব আমলারা আছেন, কর্মকর্তারা আছে, এখনো আছে, কর্মকাণ্ডে আছে, সুতরাং তাদেরও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এসব কথাবার্তা হচ্ছে, এগুলো হলো পলিটিক্যাল, এগুলো আমরা বলি যেটা পলিটিক্যাল কথাবার্তা। পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আপনাকে চাপে রাখার জন্য কিছু কথা বলা। পলিটিশিয়ানদের ধর্ম হচ্ছে আপনাকে চাপে রাখার জন্য কিছু কথা বলা। বিএনপির ওরা জানে যে নির্বাচন হবে, নির্বাচন করবে এবং এই অবস্থার ভিতরেই নির্বাচন করবে, তারপরে সরকারকে চাপে রাখার জন্য নির্বাচন যদি সঠিক সময় এই কথাগুলো ওরা বলে এবং বিএনপির অন্যান্য রাজনৈতিক দলও বলে। লেভেল প্লেইং ফিল্ডের কথা যেটা বললেন এবং হাবিবি সাহেব যে আরেকটা কথা বললেন, এটাও একটা একটা প্রশ্ন জন্ম দেয়, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ইয়ে লন্ডন থেকে আসবার পরে দেখা যাচ্ছে যে একটা সমঝোতা হয়ে গেছে, আর একটা ইয়ে নির্বাচন, আর একটা স্যাটেল নির্বাচন হচ্ছে। এই জিনিসটা উনি কোথায় পেলেন? এই জন্য কথাগুলো খুব এখান থেকে তো তিক্ততা সৃষ্টি হয় যে কোথায় পেলেন যে আরেকটা স্যাটেল, আরেকটা সমঝোতার নির্বাচন হবে, আবার আগের মতো নির্বাচন হবে। এই ধরনের আগের মতো নির্বাচন কি কেউ মেনে নিবে? আপনারা মেনে নিবেন? আমরা মেনে নিব? সাধারণ মানুষ মেনে নেবে? সাধারণ মানুষের ভিতরে বিপ্লব পরবর্তী মানুষের যে আকাঙ্ক্ষা, এই যে মানুষের ভিতরে যে চেঞ্জ, ওরা যে ওরা কি আগের মতো নির্বাচনকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছে? মানুষ করবে এটা? মানুষ তো আপনার কেন্দ্র সহ নিয়ে আসবে মানুষ। এখন যদি ওই ধরনের কোনো ইয়ে ওই ধরনের কোনো গেম যদি কেউ খেলতে চায়, কেন্দ্র শুদ্ধ মানুষ মাথায় উঠে নিয়ে আসবে। মানুষ বিপ্লব মাত্র এক বছর হয়নি, তো জনগণের সবার হৃদয়ে বিপ্লব এখন, সবাই বিপ্লবের যে চেতনাকে, বিপ্লবের আকাঙ্ক্ষাকে সবাই ধারণ করতে চায়। সবাই চায় দেশে একটা সুষ্ঠু সুন্দর চমৎকার একটা নির্বাচন হোক, যিনি নির্বাচিত হবেন, জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন, তিনি তারাই রাষ্ট্র পরিচালনা করবেন এবং বা সবাই মিলেমিশে সবাই মিলেমিশে রাষ্ট্র পরিচালনা করবেন। এবং এ তো বিএনপি তো বিএনপির যে নেতা তারেক রহমান সাহেব উনি তো বলেছেন ওনারা যদি নির্বাচিত হনও তাহলে ওনারা সবাইকে নিয়ে নির্বাচিত করবেন, সবাইকে নিয়ে সরকার গঠন করবেন, এটাই উচিত। এই জন্যই যে গত পনেরো বছরে যে স্বৈরাচারী সরকার দেশের যেই ক্ষতি করেছে, লুটপাট, চুরি ডাকাতি এই থেকে শুরু করে অর্থনীতি, রাজনীতি, সমাজ, সংস্কৃতির যে ধ্বংস করেছে, এগুলোকে যদি পুনরুদ্ধার করা করতে হয় এককভাবে কোনো দলের পক্ষে এটা করা সম্ভব না। এটা কনসেনসাসের মাধ্যমে সবাই মিলেমিশে এটাকে, তাইলে বাংলাদেশ জিতবে। সবাই মিলে যদি কাজগুলো করা হয়, দেশকে রিকভার করা হয়, পুনর্গঠন, রিকনস্ট্রাকশন করা হয়, এ সবগুলো তখন বাংলাদেশ জিতবে। আর না হয় যে কোনো দল যে কোনো এককভাবে করতে গেলে ওইটা এককভাবে ওই দলের উপরে দায়িত্ব আসবে এবং বাকিরা এটা নিয়ে হইচই করবে এবং এটা নিয়ে আলটিমেটলি কাজ কাজ করবে সেটা আমি মনে করি।
জি, জনাব জগলুল হায়দার, একটু সংক্ষিপ্ত করতে হবে।
এবং এটা যথার্থ কাজ যে যেই দলই ক্ষমতায় আসুক, এটা জাতীয় সরকারের মতো যারা নির্বাচিত হবে অত হবে না, যারা আন্দোলনে অবদান রেখেছে সবাইকে নিয়ে যদি একটা সরকার হয় এবং তাদের দ্বারা এই যে রাষ্ট্রকে রিকনস্ট্রাকশন, স্পেশালি রিকনস্ট্রাকশন, রাষ্ট্রকে পুনর্গঠন করা এবং এই যে রিফর্মগুলো ইমপ্লিমেন্ট করা, এগুলা খুবই ইম্পর্টেন্ট। এগুলা সবাই সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এগুলা সম্ভব না। আপনাকে ধন্যবাদ।